Viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে 1 কাপ পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা এবং জিরা বাটা একসঙ্গে। সব এখানে 2 টেবিল চামচ করে দেওয়া আছে, 2 টেবিল চামচ পরিমাণ। 10-12টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে পাবদা মাছে হচ্ছে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম প্রায় হচ্ছে 10 থেকে 12 মিনিটের মতন। এখন হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে 2-1টা তেজপাতা দিয়েছি। এর মধ্যে উস্তে দিয়ে দিলাম। আজকে উস্তের ঝোল রান্না করছি পাবদা মাছ দিয়ে। দেখুন, এখানেও কিন্তু আমরা বিচিগুলো ফেলে দিই না, বিচিগুলো উপকারী খুবই। এখন 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটাও কিন্তু গরমের জন্য খুবই উপকারী একটা ঝোল। বাসা বাড়ি হাসপাতালগুলোতে আপনার জর্জরি হয়ে ভরে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু মুখে রুচি থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে উস্তা ঝোলটা রান্না করতে পারেন। পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য, 1-2-1 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিলাম।
আমার ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আমি প্রপারলি দেখানোর চেষ্টা করি, যাতে যারা রান্না জানেন তো ভালো কথা, আর যারা রান্না জানেন না তারাও কিন্তু এই সুযোগের রান্নাটা শিখে নিতে পারবেন। যাদের সদ্য বিয়ে হয়েছে বা যারা ব্যাচেলার ছেলে হতে পারেন, মেয়ে হতে পারেন, হয়তো রান্না জানেন না, মেসে উঠেছেন, তারা কিন্তু আমার এই রান্নাটা দেখে শিখে নিতে পারবেন। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর একসহ ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না, সবার কাছে একটা অনুরোধ রইল।
নিঠুর মনে লয়, কাদিম্বিনীর ঘাটে আইসো দুপুরের বেলায়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব দু চোখ ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া। আমার বন্ধুরা হয়ে গিয়েছে, এখন রেসিপিটা নামিয়ে হচ্ছে সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছে। দেখুন বন্ধুরা, ফাইনালি ও পাবদা মাছ দিয়ে উস্তের ঝোলটা আমার হয়ে গিয়েছে। মাশাআল্লাহ কতটুকু সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত হবে। যেহেতু আজ এখনকার যে পরিস্থিতি খুব গরম, আর হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, দেন হচ্ছে এই কারণে হচ্ছে আপনার জ্বর হচ্ছে। তো বাসায় বসে এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেয়ে দেখতে পারেন, মুখের রুচি অনেকটা চলে আসবে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গেই থাকবেন আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর অ্যাড সহ দেখবেন। আল্লাহ হাফেজ।